দেখুন, একটা কথা বলি, পাকিস্তান সমর্থিত জঙ্গিরা ভারতবর্ষে দুশো কিলোমিটার ঢুকে নিরীহ পর্যটকদের গুলি করে মেরে দিল, তাদের নাকি প্যান্ট খুলে হিন্দু চিহ্নিত করে গুলি করে মারল। আমরা তাদের বলছি সন্ত্রাসী, আমরা বলছি তাদের জঙ্গি। আর তারপরে বিজেপির নেতারা আর বিজেপির দু টাকার চামচারা রাস্তায় নেমে পড়লো ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিম করতে। তো যারা, আমি পরিষ্কার ভাষায় বলছি, যারা পাকিস্তান সমর্থিত জঙ্গিরা যারা ঢুকে নিরীহ ভারতীয়দের গুলি করে খুন করেছে, তারা যদি জঙ্গি হয়, তাহলে এইসব বিজেপির মগজ দোলাই করা দু টাকার ছেলেপুলেরা যারা খালি গায়ে লাঠি হাতে নিয়ে ভারতীয় মুসলমানদের ওপর অত্যাচার করছে, তারাও জঙ্গি, তারাও সন্ত্রাসী। আর এদের সাথেও সমান ব্যবহার করা উচিত, সমান ব্যবহার করা উচিত। কেউ কোনো রেয়াতের জায়গা নেই। স্পষ্ট কথা, এই বাংলা ধর্ম নিরপেক্ষ, এই বাংলা কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলায় হিন্দু মুসলিম করতে আসলে পুলিশ অ্যারেস্ট করবে, তারপরে পিঠের চামড়া গোটাবে, তারপরে ছ মাস মিনিমাম হাজতবাস করতে হবে, কোনো ছাড়াছাড়ির জায়গা নেই।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই কালচার ছিল, বাংলায় দেখা যাচ্ছে, কারণ
কারণ একটাই, একটা উন্মাদ গরু খেকো স্বঘোষিত সনাতনী যার নাম শুভেন্দু অধিকারী। কারণ ওই একটাই, ও শুরু করেছে এই নাটক বাংলাদেশ থেকে। ও বুঝে গেছে ইডি সিবিআই এর চার্জশিটে অমিত শাহ ওর নাম ঢুকিয়ে রেখেছে নারদা সারদা কেসে। ও বুঝে গেছে ও বিরোধী দলনেতা হওয়ার পরে এক ডজন বিধায়ক ছেড়ে চলে গেছে, সাংসদ সংখ্যা উনিশ থেকে কমে বারো হয়ে গেছে। আর ও বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা রেজাল্ট যেদিন বেরোবে, মমতা ব্যানার্জি যেদিন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদ পদ পদে শপথ গ্রহণ করবে, সেদিন ও আর বিরোধী দলনেতা থাকবে না। তাই ও চক্রান্ত করে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র করে বাংলায় হিন্দু মুসলিম করে বাংলায় সাম্প্রদায়িক আগুন ছড়াতে চাইছে। আর এই সব কিছু যত ঘটনা হচ্ছে এর পেছনে দুজন আছে, দুটো শয়তান, দুটো নাটের গুরু, এক শুভেন্দু অধিকারী, দ্বিতীয় অমিত মালব্য। এরা দুজন এই নোংরামি করছে। প্রথমে শুরু করেছিল যেটা উত্তর দিনাজপুরে ধরা পড়েছে, বাইরের রাজ্যের হিন্দুদের বাংলায় ইম্পোর্ট করে এনে তাদের সালমার কামিজ আর মাথায় টুপি পরিয়ে ওয়াকফের মিছিলের মধ্যে, প্রতিবাদ মিছিলের মধ্যে ঢুকিয়ে নোংরামি করবে। শুভেন্দু ছাব্বিশটা পাকিস্তানের পতাকা পোড়ালো, কোথার থেকে পেলো সেই তদন্ত এখনো হয়নি, সেই তদন্ত হওয়া উচিত। আর কিছু পতাকা ও রেখে দিয়েছে নোংরামি করার জন্য। বনগাঁতেও একই ঘটনা ঘটেছে। বিজেপির কর্মী সনাতনী একতা মঞ্চের সদস্য দুজন গিয়ে পাকিস্তানের পতাকা লাগাচ্ছে আর লিখছে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এ তো পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র বাংলার বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারী, অমিত মালব্য আর বঙ্গ বিজেপি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে করতে এতটা অন্ধ হয়ে গেছে যে ওরা এখন বাংলার বিরোধিতা করছে, বাঙালির বিরোধিতা করছে, জগন্নাথ দেব নারায়ণ জগন্নাথ ধামের বিরোধিতা করছে। এই আকাট মূর্খ, অশিক্ষিত, প্রতিষ্ঠিত চোর রেজিস্টার তোলাবাজগুলোর মুখোশ খুলে গেছে বাংলার মানুষের সামনে। বাংলার মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে ছাব্বিশের বিধানসভা।